ঘরে ঘরে কারবালা ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, এই সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে। পাক ভারত যুদ্ধ লাগানো হয়েছে, এটা একটা নাটক। ভারত প্রচন্ড মার খাবে পাকিস্তান কাশ্মীর সীমান্তে, মার খেয়ে কাশ্মীরে মার খেয়ে সর্বস্ব হারিয়ে শেষে এসে পড়বে এই বাংলার উপরে। কারণ তার দেশ ধ্বংস হয়ে যাবে, সে নয় টুকরা দশ টুকরা হয়ে যাবে। তার দেশ বাঁচাবার জন্য একটা বিজয় চাই, একটা বিজয় তার লাগবেই। ওখানে সর্বনাশ হয়ে গেছে, অন্তত দেখি বাংলাদেশে জয়টা করা যায় কিনা। ঘরে ঘরে কারবালা হবে। শাহ নেয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণী, এলহামি ভবিষ্যৎবাণীতে সেই সাড়ে আটশো বছর আগে বলেছেন, ঘরে ঘরে কারবালা ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, এই সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে। সরকারের সাধ্য নাই আমাদের জনে জনে ঘরে ঘরে সেনাবাহিনী দিয়ে আমাদের রক্ষা করবে, কোনো শক্তি নাই এই দেশের সরকারের। রক্ষা করতে হবে আমাদের নিজেরা নিজেদেরকে। আমাদের আমাদের বাবারা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অস্ত্র তুলে নিজেদের আত্মরক্ষা করবে। সারা বাংলাদেশের আকাশে কোটি কোটি ড্রোন উড়াবে, যাতে আকাশ পথে একটা কাক পক্ষীও এই দেশে ঢুকতে না পারে। সেই সময় আসে, সেই সময় এসছে। এখন টাইম তো নাই। পাক ভারত যুদ্ধ লাগানো হয়েছে, এটা একটা নাটক। নাটকটা করে মার দিবে এইদিকে, কারণ আমার আসল প্রিয় তো তুমি, ও তো না। কিন্তু ও ওকে আমি ভালোবাসা দিয়ে সেই ভালোবাসা সঞ্চিত করে ডাইভার্ট করে হে আল্লাহ তোমার দিকে নিয়ে আসছি। এটা প্রেমের জগতের একটা কথা। তো এইখানে ঘটনা ঘটানো হয়েছে কাশ্মীরে। কেন? পাকিস্তানের সীমান্ত লাগোয়া জঙ্গি নাটক করা হয়েছে। জঙ্গি নাটক, কারণ এরা জানে ওখানে অনেক যোদ্ধারা আছে, আফগান মুজাহিদরা আছে, পাকিস্তানে অনেক যোদ্ধারা আছে। এই জন্য জঙ্গি নাটকটা ওখানে গেলে মার্কেটিং করা যাবে ভালোভাবে। বাট উদ্দেশ্যকে আপনি, আমি, কারণ একাংশের মুসলিমকে জঙ্গি বানাতে পারলে এবার মারো, জঙ্গি বানাতে পারলে সাকসেসফুল, ওরে মারো, ওরে খাদাও, ওরে জবাই করো, ওর লাশ আকাশে উড়াইয়ে দাও, ওর শিশু নারী, ওর ওর নিরপরাধ জনগোষ্ঠীকে বোমা মেরে আকাশে হাওয়া করে দাও, ওর লাশ সাগরে ফেলে দাও, কোনো দোষ নাই, বিশ্বের কেউ কিছু বলবে না। জঙ্গি জিনিসটা বানাইয়া এই জঙ্গিবাদীরা, এই জঙ্গিবাদী হিন্দুত্ববাদী মোদি জঙ্গি, এই নেতানিয়াহু, তাদের জঙ্গি মুরব্বীরা এমন একটা অপপ্রচার চালিয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুসলিম উম্মাকে ঘৃণিত একটা নাম দিয়া তাদের খুন হালাল করার ষড়যন্ত্র অতীতে করে এসছে। চাঁদুরা, দু হাজার চব্বিশ পূর্ববর্তীতে সফল হয়েছ, এখন আর সফল হবা না। এখন তোমাদের দিন শেষ। এখন আমাদের বিশ্ব, আমাদের বাংলাদেশ। এখন এশিয়া মহাদেশের নেতৃত্বের যুগ। এশিয়া মহাদেশ নেতৃত্ব দেবে, ভিন্ন কোনো মহাদেশের কারো এখানে নাক গলানোর কোনো প্রয়োজন নেই। আমাদের এশিয়ার মধ্যে যে শক্তিগুলো আছে তারা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ওই মানবিক করিডোর, ওই আরাকান আর্মি, আর্মির প্রক্সি, ওখানে দ্বিতীয় রাষ্ট্র তৈরির জন্য আমেরিকা আসতেছে, জাতিসংঘ আসতেছে, বিশ্বের বড় বড় নোবেল বিজয়ীরা আসতেছে, মার্কিন প্রেসিডেন্টরা আসতেছে। কারণটা কি? এরা সবাই খুদকুঁড়াখোর, জায়নিস্টদের পোষা দালাল। এরা এইখানে সর্বনাশটা করার জন্য আসতেছে। আর এই সর্বনাশে গুটি চালছে নেতানিয়াহু, মোদি সরকার, আর আমাদের বাংলাদেশের ভিতরে যারা আছে ফ্যাসিবাদী, তারা। ফ্যাসিবাদীদেরকে ক্ষমতার প্রতিটি চেয়ার থেকে উৎখাত করে ফেলা ফরজ, ফরজে আইন। মুসলিম যখন বেঈমানদের সাথে যোগ দেয় তখন মুসলিমদের মধ্যে হত্যাকাণ্ড নেমে আসে। মীরজাফর ক্লাইভের সাথে যোগ দিয়েছিল, দুশো বছরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিলাম। টিপু সুলতানের মতো বিশ্ববীর মহাবীর, তার অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী মীর সাদিক ইংরেজদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ভিতরে ভিতরে। সেই ষড়যন্ত্রে টিপু সুলতান নিহত হলো। গোটা হায়দ্রাবাদ বিশাল তার রাজ্য সাম্রাজ্য ইংরেজদের দখলে, তারপর হিন্দুদের দখলে চলে গেল। মুসলিমরা যখন বেঈমানি করে, মুনাফিকি করে, তখন বাদ বাকি মুসলিমদের এত বড় সর্বনাশ হয়। বাগদাদে আঠারো লক্ষ মুসলিম নিহত হয়েছিল। সারা বিশ্বের মুহাদ্দিস, সারা বিশ্বের ফকি, আইনজ্ঞ, রাষ্ট্র পরিচালনাকারী বিশ্ব নেতৃবৃন্দ, এইরকম আঠারো লক্ষ মুসলমান জবাই হয়েছিল কার ষড়যন্ত্রে? দুই ফাঁসিবাদী ইবনুল আলকামি আর নাসিরউদ্দিন তুসি, এই দুইটা হালাকু খানকে বলেছিল হামলা করো, আমরা আছি তোমার সাথে। ওই দুইটার ষড়যন্ত্রে আঠারো লক্ষ মুসলিম জাতির ক্রিম জ্ঞানী গুণী বিজ্ঞানী বাগদাদে নিহত হয়েছে। ইতিহাস তো এটা, সেই ইতিহাস ইতিহাস কথা বলে। গত রাত আজকের রাতের মতো কত মিল, দুটো রাতে কত মিল থাকে ইতিহাসে ইতিহাসে। প্রিয় ভাইয়েরা, এই যে এই যে ভারতে বসে বসে এরা কি করছে, নাসিরউদ্দিন তুসির আলকামি যদি আঠারো লক্ষ মুসলমানকে একটা শহরেই খুন করে থাকে, এত অল্প জনসংখ্যার মধ্যে, ওখানে এরা কত কোটি মানুষের হত্যার পরিকল্পনা করে বসে আছে। ওখানে ভণ্ড নবীদের সঙ্গ যারা দিয়েছিল তাদেরকে দমন করার পরে হযরত ওমর গোটা মুসলিম জাহানে আইন দিয়েছিলেন, যারা বিদ্রোহ করেছিল নবীজির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, তারা যত বড় তওবাই করুক, কোন নেতৃত্বের আসনে ওরা থাকতে পারবে না। মুসলিমদের কোনো সিয়াদত, কেয়াদত, কোনো সর্দারি, কোনো পরিচালনা পর্ষদে তাদেরকে রাখা হবে না।